আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ছিল আমাদের Rajib-এর reception, তাই আমরা চলে এলাম ওয়ারি ওয়েস্টার্ন গার্ডেন চাইনিজ রেস্টুরেন্টে। দেখতে পাচ্ছেন লাকি, আমি, মানহা, মাহিরা এবং আপা আগেই এসে পড়েছি। আমাদের সাথে ঘটক খালা ছিল ওর নাতিকে নিয়ে। আর আমি চার পাঁচটা আপনাদের দেখিয়ে দিচ্ছি ওয়েস্টার্ন গার্ডেন চাইনিজ। এখানে অলমোস্ট Sharifa এবং Rajib-ও এসে উপস্থিত হলো। এইমাত্র পার্লার থেকে Sharifa-কে নিয়ে আসলো। আর Sharifa-র মেকওভারটা করেছে ওয়ারির আয়শা পার্লার আর বিউটি পার্লার। এখান থেকে খুব সুন্দরভাবে মেকওভার করে দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে Sharifa-কে। এবং লাকি এবং Sharifa একসাথে বসে সেলফিও ক্লিক করছে, কারণ এখন তো একদম কোনো গেস্ট নেই, তাই নিরিবিলিভাবে ওরা ছবি ক্লিক করলো। আর এরই মধ্যে ক্যামেরাম্যান এসে পড়েছে Sharifa-র ছবি ক্লিক করার জন্য। Sharifa-র সিঙ্গেল ছবি ক্লিক করছে। কিছুক্ষণ পরে দেখা যাবে যে Rajib এবং Sharifa একসাথে অনেকগুলো ছবি ক্লিক করবে। আর লাকি দাঁড়িয়ে আছে, আমি সবাই ওয়েট করছি গেস্টদের জন্য। আর রনি এবং ভাইয়ারা অন the ওয়েতে আছে এখানে। আর আপনারা দেখতে পাচ্ছেন ওদের কাপল ছবি শ্যুট করছে আমাদের ক্যামেরাম্যান। আর এখানে খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট ছিল যে আমরা দুই সাইডে টেবিল লাগাতে বলেছিলাম যে গেস্টরা যেখানে আসবে তারা এক সাইডে বসবে আর আমরা। আর আমাদের reception-টা, reception-টা ছিল মূলত একদম ছোট্ট পরিসরে, যাতে আমরা ঘরোয়াভাবে রিসেপশনের আয়োজন করেছিলাম। এখানে মানহা, মাহিরা খুব খুশি এবং মজা করেছিল। এখানে প্লেগ্রাউন্ড ছিল, এখানে মাহিরা ওয়েট করছে, মাহিরা দেখছে, লাকি মোবাইল ইউজ করছে। এখানে মাহিরা আমাকে বলছে ড্যাডি খেতে বসবো কখন। এখানে ভাইয়া আর আরিয়ান অলরেডি এসে পড়েছে, আপা ভাইয়া সবাই দাঁড়িয়ে আছে। আমরা মেহমানদের জন্য ওদের রিসিভ করার জন্য মিলন ভাই, জীবন, মামুন, আমার ভাইগনারাও এসে পড়েছে অলরেডি, কিন্তু এখনও গেস্ট আসেনি কারণ প্রচুর জ্যাম ছিল। অলমোস্ট সবাই এসে পড়েছি, তাই যে ফার্স্ট কোর্স সেটা হচ্ছে স্যুপ এবং অন্থম সবাইকে দিয়ে দেওয়া হলো। সবাই একসাথে খেতে বসেছিলাম, মানহা, তাইয়েবা, মাহিরা, ঝিনুক, লাকি, মানহার নানি, মাহিরার নানি, আমরা সবাই বসেছিলাম একই টেবিলে, দেখতে পাচ্ছেন। আর খুব সুন্দরভাবে পরিবেশন করেছিল ওরা খাবার। আর ওয়েস্টার্ন গার্ডেন সিটির খাবার খুব দারুণ ছিল এবং সুস্বাদুও ছিল। এখানে জীবন, মিলন ভাই, মামুন একসাথে বসেছিল। আমি ভিডিও করতেছিলাম, তাই আমি ভাবলাম যে একটু ভিডিও করে পরে আমি বসবো। আর এখানে দেখা দেখতে পাচ্ছেন যে এই ঘটক খালা ছিল, ঘটক খালার নাতি, ভাইয়া, আরিয়ান, রনি সবাই একসাথে আমাদের টেবিলে, আমাদের যে নিজস্ব লোক তাদেরকে এক টেবিলে আমরা শিফট করেছিলাম এবং সুন্দরভাবে ওরা খাবার পরিবেশন করছিল। আর এখানে গেস্টদের মধ্যে ছিল Sharifa-র দুই তিন ভাই, Sharifa-র ভাবিরা, Sharifa-র খালা এবং Sharifa Rajib-কে ওদের সাথে খেতে দিয়েছে। এই হলো Sharifa তালই, খুব ভালো একজন মানুষ। ওরা সবাই গেস্ট একসাথে খাচ্ছে এবং আমরা একসাথে, মানে একবারে আমরা সব ঝামেলা একদম যাতে না হয় সবাই একসাথে খেতে বসেছি। আর এখানে তো ওয়েটাররা ছিলই হেল্প করার জন্য।
আর সবাই খুব এনজয় করেছিলাম। এখানে সবাই যখন একসাথে খাওয়া শেষ করা, মেন এই স্যুপ এবং অন্থন খাওয়া শেষ হওয়ার পরপরই আমরা আমরা মেন কোর্সে চলে যাব। আমাদের মেন কোর্সে যে ব্যবস্থাটা ছিল সেটা হচ্ছে rice, chicken fry, chicken curry, vegetable এবং মিনারেল ওয়াটার উইথ কোক। তো
দেখতে পাচ্ছেন সেলিম এখানে বসে চিন্তা করছে আমি কি রাইস এক চামচ খাবো না দুই চামচ খাবো। ওখানে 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 ওখানে।
মিলন চাচুর চিন্তা ভাবনাটা জিজ্ঞাসা।
আর জীবন ভাবতেছে আমার বিয়ের মধ্যে কত খরচ করতে হবে, আরে বাবা আমি তো গিলতাছে এখানে, আমি তো ভয়েস দিব পরে, এটা এমনি মজা করতেছে,
আমি টেনশন করতেছি আমার খাবার দেয় না কেন,
দিতেছে পেলাত বাসন ধুইব না।
খিদা লাগছে কখন, এখন তো খাবার দেয় না।
আর ঝিনুক করতেছে সবকিছু হলে আমার জামাইরা কেন টানে, উইও একটা দুঃখী আত্মা।
আগের যে ভিডিও ক্লিপটা ছিল ভাবছিলাম ভয়েস দেবো না, কিন্তু মজার কথাগুলো রেকর্ডিং হয়েতে এই জন্য ভয়েস দেইনি আমি। আর এখন ভয়েস দিচ্ছি। এখন আমাদের মেইন কোর্স অলরেডি টেবিলে সবাইকে দিয়ে দেওয়া হয়েছে, সবাই এখন মেইন কোর্স খাচ্ছে এবং আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করছি। কারণ সবাই যখন একসাথে খাওয়া দাওয়া হবে আমরা ফ্যামিলির ছবি ক্লিক করব, তারপর Sharifaকে বিদায় দেবো ওদের ভাইদের কাছে, ও ভাইদের সাথে চলে যাবে, মার বাড়িতে থাকবে কিছুদিন। আর বিয়ের এই রীতিনীতিগুলি আমার খুব ভালোই লাগে। এখন অলমোস্ট সবার খাওয়া শেষ হয়ে Sharifa এখন বিদায় নিচ্ছে। ওর খালা, Sharifa, লাকি, রনি সবাই এসছি আমরা Sharifaকে বিদায় দেওয়ার জন্য এবং Sharifaর যে আত্মীয় স্বজন আসছিল সবাই একসাথে খুব হাসি মুখে যাচ্ছে। এবং আমরা তারপরে কয়েকদিন পর Sharifaকে নিয়ে আসবো। Rajibও চলে যাচ্ছে ওদের সাথে, কারণ Rajib যাবে। Rajib এবং সবাই ওরা একসাথে নেমে চলে যাচ্ছে। আর আমরা সবাইকে বিদায় দিলাম। আর এই বিয়ের যে প্রোগ্রাম আজকে receptionটা আমাদের ছোট্ট পরিসর হয়েছিল। আমাদের receptionটা এই ছোট ভিডিওটা কেমন লেগেছে আমাদেরকে কমেন্টে জানাবেন এবং যারা এখনও পর্যন্ত আমার সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা ভালো থাকবেন। আর বিয়ে প্রোগ্রাম এবং হলুদ সব ভিডিওই আমাদের দেওয়া হয়েছে, আপডেট করা হয়েছে এবং আপনারা সবাই ভিডিওগুলি দেখবেন এবং কমেন্ট শেয়ার অবশ্যই করবেন এবং সামনে যাতে আরও ভালো ভিডিও বানাতে পারি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।